আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাসের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনতে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে কলামু মান যালিক, কিতাবু মান হাযা, বাইতু মান হাযা। আজকে এই ক্লাসে আমরা এই তিনটি বাক্যের তারকিব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে সর্বপ্রথম আমরা এই তিনটি বাক্যের অর্থ জেনে নিব। চলুন তিনটি বাক্যের অর্থ জেনে নিই। কলামু মান যালিক অর্থ হলো ওই কলমটি কার। এরপর রয়েছে কিতাবু মান হাযা অর্থ হলো এই বইটি কার। বাইতু মান হাযা অর্থ হলো এই ঘরটি কার। এখন আমরা এই তিনটি বাক্যের তারকিব জানব ইনশাআল্লাহ। সর্বশেষ আমরা কিভাবে আমরা যে কোনো বাক্য দেখা মাত্রই বুঝতে পারবো এখানে কোন তারকিব হবে, অর্থাৎ কোন পদ্ধতিতে আমরা কলামু মান যালিক, কিতাবু মান হাযা, বাইতু মান হাযা এই তিনটি বাক্য দেখা মাত্রই বলতে পেরেছি যে এখানে এই ধরনের তারকিব হবে, সেটা আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। কলাম এটা হলো মুজাফ, আর মান এটা হলো ইসমুল ইস্তেফাম। এরপর ইসমুল ইস্তেফাম হয়ে হয়েছে মুজাফ ইলাইহি। এখন মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হবে খবরে মুকাদ্দাম, আর জালিকা এটা হলো মুবতাদায়ে মুআখার। এখন খবরে মুকাদ্দাম এবং মুবতাদায়ে মুআখার মিলে হবে জুমলাতুন ইনশাইয়্যা। এরপর দেখুন লেখা রয়েছে কিতাব মান হাযা, কিতাব এটা হলো মুজাফ, আর মান এটা হলো ইসমুল ইস্তেফাম। এরপর নিচে লিখবেন মুজাফ ইলাইহি। মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হবে খবরে মুকাদ্দাম, আর হাযা এটা হলো মুবতাদায়ে মুআখার। খবরে মুকাদ্দাম এবং মুবতাদায়ে মুআখার মিলে হবে জুমলাতুন ইনশাইয়্যা। এরপর দেখুন লেখা রয়েছে বাইতু মান হাযা, বাইতু এটা হলো মুজাফ, আর মান এটা হলো ইসমুল ইস্তেফাম। এরপর নিচে লিখবেন এটা হলো মুজাফ ইলাইহি। এরপর বাইতু মুজাফ এবং মান ইসমুল ইস্তেফাম হয়ে মুজাফ ইলাইহি হয়েছে, এই দুটি মিলে হবে খবর মুকাদ্দাম, আর হাযা এটা হলো মুবতাদায়ে মুআখার। এখন খবর মুকাদ্দাম এবং মুবতাদায়ে মুআখার মিলে হবে জুমলাতুন ইনশাইয়্যা। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো আমরা তো জানি খবর মুকাদ্দাম এবং মুবতাদায়ে মুআখার মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া হয়, কিন্তু আপনি যে বলতেছেন খবর মুকাদ্দাম এবং মুবতাদায়ে মুআখার মিলে জুমলাতুন ইনশাইয়্যা হয়, এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হলো এরকম যে বাক্যটি যদি আপনার বর্ণনামূলক বাক্য হয় তাহলে এমত অবস্থায় খবর মুকাদ্দাম এবং মুবতাদায়ে মুআখার মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া হয়। এখানে কালামু মান যালিক, কিতাবু মান হাযা, বাইতু মান হাযা এই তিনটি বাক্যের কোনো বাক্যই আপনার বর্ণনামূলক বাক্য নয়। এ কারণে আমরা এটাকে জুমলাতুন ইনশাইয়াহ বলেছি, অর্থাৎ খবর মুকাদ্দাম এবং মুবতাদা মুআখার মিলে জুমলাতুন ইনশাইয়াহ হয়েছে।
আর জুমলা ইনশাইয়ার অনেকগুলো প্রকার রয়েছে, এর মধ্যে থেকে একটি প্রকার হলো হরফুল ইস্তেফহাম থাকা। এখানে কলাম মান জালিকের মধ্যে আপনার প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, দেখুন শেষে কিতাবু মান হাজা, শেষে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, বাইতু মান হাজা, শেষে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন, কোনো বাক্যের শেষে যদি প্রশ্নবোধক চিহ্ন না দেওয়া থাকে তাহলে কি সেটা জুমলাতুন ইনশাইয়া হবে না? এর উত্তর হলো এই যে, যদি বাক্যের মধ্যে আপনার হরফুল ইস্তেফহাম থাকে তাহলে শেষে প্রশ্নবোধক চিহ্ন না দিলেও বাক্যটি জুমলাতুন ইনশাইয়া হবে। তবে যেই ব্যক্তি প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করবে না সে ভুল করেছে। এখানে কলামু মান জালিক, কিতাবুন হাযা, বাইতু মান হাযা, এই তিনটি বাক্যের মধ্যে থেকে ইসমুল ইস্তেফহাম হলো মান। আশা করি এই তিনটি বাক্যের মধ্যে থেকে ইসমুল ইস্তেফহাম কোথায় ব্যবহার হয়েছে তা আপনারা বুঝতে পেরেছেন। এই তিনটি বাক্যের মধ্যেই মান হলো ইসমুল ইস্তেফহাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে এই পর্যন্ত আমরা জানতে পারলাম তিনটি বাক্যের অর্থ, তিনটি বাক্যের তারকিব এবং খবর মুকদ্দাম এবং মুবতাদা মুআখার মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াহ না হয়ে কেন জুমলাতুন ইনশাইয়াহ হয়েছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করেছি। এখন আমরা জানব আমরা কিভাবে বলতে পারলাম কলামু মান জালিক, কিতাবু মান হাযা, বাইতু মান হাযা, এই বাক্যের মধ্যে খবর মুকদ্দাম এবং মুবতাদা মুআখারের তারকিব হলো। এর উত্তর হলো এই যে আমরা খুব সহজেই তিনটি বাক্য দেখা মাত্রই বলে দিতে পেরেছিলাম যে এখানে খবর মুকদ্দাম এবং মুবতাদা মুআখারের তারকিব হবে। সেটা হলে এভাবে যে ইসমুল ইশারা এগুলোর স্থান হলো বাক্যের শুরুতে আসে, আর আমরা জানি এগুলো হয় আপনার মুবতাদা। এখন এগুলো যেহেতু শেষে চলে গিয়েছে কাজেই এগুলো হবে আপনার মুবতাদা মুআখার, আর যে অংশটা শুরুতে এসেছে সেটা হবে খবর মুকদ্দাম। আর দ্বিতীয়ত আমরা যেভাবে বুঝতে পারি সেটা হলো মানের পরে যদি আপনার মান বা ইসমুল ইস্তিফহামের পরে যদি আপনার ইসমুল ইশারা আসে তাহলে ইসমুল ইস্তিফহামের ডান পাশের শব্দগুচ্ছ, শব্দ একটি বলিনি বরং শব্দগুচ্ছ বলেছি, শব্দগুচ্ছ অথবা একটি শব্দ বা দুইটি শব্দ, অর্থাৎ যতগুলো শব্দ থাকবে ইসমুল ইস্তিফহামের ডান পাশে সমস্ত শব্দ ওই মান অথবা মানের মতো যে সমস্ত ইসমুল ইস্তিফহাম রয়েছে সেগুলো মিলে হবে আপনার খবর মুকাদ্দাম। আর মান অথবা এই জাতীয় ইসমুল ইস্তিফহামের পরে যে সমস্ত শব্দ বা যে শব্দটি থাকবে সেটি হবে আপনার মুবতাদায়ে মুআক্ষর। তাহলে আমরা দুইটা পদ্ধতি বললাম। একটা পদ্ধতি হলো এই যে ইসমুল ইশারা, এগুলোর স্থান হলো শুরুতে আসা, আর এগুলো সর্বদা মুবতাদা হয়। এখন এগুলো যেহেতু লাস্টে চলে এসেছে, কাজেই এখানে আমরা বলতে পারতেছি যে এই ইসমুল ইসমুল ইশারাগুলো এখানে হবে আপনার মুবতাদায়ে মুআক্ষর, আর বাক্যের প্রথম অংশটুকু হবে খবর মুকাদ্দাম। এরপর আমাদেরকে দেখতে হবে বাক্যটি কি বর্ণনামূলক নাকি জুমলা ইনশাইয়া, অর্থাৎ বাক্যটি কি জুমলা খবরিয়া নাকি জুমলা ইনশাইয়া। জুমলা খবরিয়া হলে সমস্ত বাক্যের শেষে জুমলা খবরিয়া লিখবো, আর বাক্যটি যদি জুমলা ইনশাইয়া এর কোন এক প্রকারের মধ্যে থেকে হয়ে থাকে তাহলে আমরা বাক্যের শেষে লিখে দিব জুমলাতুল ইনশা ইয়া। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আমরা সংক্ষেপে পুরো ক্লাসের সারসংক্ষেপ একবার বলে দিচ্ছি, অর্থাৎ আমাদের কি কি পড়তে হবে সেটা হলো এই তিনটি বাক্যের অর্থ আপনাকে জানতে হবে। অর্থ জানা থাকলে তারকিব করতে সুবিধা হয়, এই দৃষ্টিকোণ থেকে আমরা অর্থ বলে থাকি। দ্বিতীয়ত, এই তিনটি বাক্যের তারকিব আপনাকে অবশ্যই তিনটি লেখা দরকার নেই, একটা আপনি খাতায় লিখে রাখবেন। আর তৃতীয় কাজটা হলো আমরা যেই মূলনীতিগুলো বললাম, দুইটা মূলনীতি বললাম যেগুলোর মাধ্যমে আমরা চিনতে পারি খুব সহজেই, এই মূলনীতিগুলো আপনি বাকি বাকি দুইটা পড়েন কিংবা নোট করেন, এটা তেমন একটা সমস্যা করবে না। যদি আপনি তৃতীয় পয়েন্ট অনুসরণ না করেন তাহলেই যত সমস্যা দেখা দিবে। অর্থাৎ আমরা যে মূলনীতিগুলো বললাম এগুলো আপনাকে অবশ্যই একটি নোট খাতায় লিখে রাখতে হবে। আর এটা হলো ফার্স্ট কাজ। আর সেকেন্ড কাজ হলো এই যে আমরা যে তিনটি বাক্যের তারকিব বললাম, এখান থেকে একটা বাক্যের তারকিব আপনি লিখে রাখবেন। এই দুইটা কাজ হলো মেন। আর এছাড়াও আমরা যে সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করেছি এগুলো মনে রাখতে পারলে আপনার জন্য সামনের পথ চলা খুবই সহজ হবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।